সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শহীদের স্মরণে যাত্রাবাড়ির বিএনপি উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার আটই আগস্ট বিকাল পাঁচটায় যাত্রাবাড়ির চৌরাস্তায় এই কর্মসূচি পালিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা পাঁচ আসনের অভিভাবক, বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক, স্বৈরাচারী সরকারের মিথ্যা মামলায় বারবার কারা নির্যাতিত আলহাজ নবিউল্লাহ নবী। এতে সঞ্চালনা করেন যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জামশেদুল আলম শ্যামল। এতে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আটচল্লিশ নং ওয়ার্ড, উনচল্লিশ নং ওয়ার্ড, পঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা দল ও ঢাকা মহানগর বিএনপির স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীরা। এই সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী বলেছেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি, সেই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে অনেক লড়েছি, অনেক মামলা খেয়েছি, অনেক গুম খুন হয়েছি। নবিউল্লাহ নবী আরও বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনের অন্যতম ঘাঁটি ছিল যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে স্বৈরাচার সরকারের পতন ত্বরান্বিত হয়। এই স্বৈরাচার সরকারের পতন করতে গিয়ে বহু ছাত্র, যুবক, নেতাকর্মী নিহত হয়েছেন। এক থেকে দেড় হাজার ছাত্র যুবক শহীদ হয়েছেন। মিলাদ মাহফিল শেষে চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত শহীদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। এদিকে বাদ মাগরিবের পর চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদের ভিডিও ফুটেজ দিয়ে প্রামাণ্য চিত্র ধারণ করে যাত্রাবাড়ির সর্বস্তরের নেতাকর্মী ও জনগণ ধৈর্য সহকারে প্রামাণ্য চিত্র দেখে কান্নায় ভেঙে পড়েন এবং অনুষ্ঠান সমাপ্তি হয়। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের স্টাফ রিপোর্টার আক্তার খানের চিত্রে বিস্তারিত।
করেছে তাদের একটা প্রামাণ্য চিত্র আপনাদেরকে দেখানো হবে। ভাই আমার, আজকে অনেক কথাই শুনি যে বৈষম্য বিরোধী আন্দোলনের একটি গোষ্ঠী, একটি দল, তারা দাবি করে তারা এককভাবে নাকি তারা আন্দোলনের মধ্যে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। ভাই আমার, আমরা দীর্ঘ ষোলোটি বছরের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছি। এই সরকার এই আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক নেতা কর্মীকে গুম, হত্যা, নিপীড়ন, নির্যাতন করেছে। তারপরে আমরা আন্দোলন সংগ্রাম মধ্যে দিয়ে সরকারকে অনেকটাই দুর্বল করেছিলাম।
তার ধারাবাহিক আন্দোলন শুরু হলো ঢাকা ইউনিভার্সিটি থেকে যে কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলন কিন্তু সরকারের পতনের আন্দোলন ছিল না। এখনো আমি সেই পঙ্গু এবং নিহত পরিবারদেরকে এখনো সহযোগিতা করে আছি, কিন্তু এই যাবৎ আর কাউকে দেখি নাই এই শহীদ পরিবারদের জন্য অনুশোচনা করতে এবং তাদের পরিবারকে পরিবারদের খোঁজ খবর নিতে। আমাদের আবার কিছু লোক আছে এই যাত্রাবাড়ি তারা নাকি দখল করে দেশ স্বাধীন করে দিয়ে গেছে। এখানে অন্য এলাকার লোক আসা এখানে আন্দোলন বা যুদ্ধ করেন। আর আমাদের কিছু বিএনপি।